অবশেষে সেনাবাহিনীর হাতে চোরের দলেরা ধরা পড়ল। রাত দিন সবসময় এখন সেনাবাহিনীরা পাহারা দিচ্ছে বিভিন্ন এলাকায়। চোরের গোষ্ঠী চোর, আর কত চুরি করবি তোরা? এখন মজা লাগতেছে না? এখন গরুর মতো বাইন্দা নিয়ে যাইতেছে, তাও আবার এমন গাড়ি দিয়া। দেখ এখন কেমন লাগে তোদের। সাধারণ মানুষ এখন শান্তিতে ঘুমাতে পারবে রাতের বেলা। ওদের জ্বালায় দুইটা দিন কি যে অসহ্য। দেখো আরেক চোর গরমে জুতা খুলে ফালাই দিতেছে, এমন মায়ের মারছে ওদের। সাধারণ মানুষের বাড়িতে কি যে করছে অত্যাচার, চুরি, হানা, লুটপাট, মানুষের অত্যাচার, মানুষকে মারামারি, মানুষের ঘর বাড়ি ভাঙা, ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, আরও কত কি করছে ওরা। এবার ইচ্ছা মতো যখন ধুলাই মলাই দিবে তারপর ঠিক হবে। আমাদের স্বাধীন দেশে এমন ছোট ছোট বাচ্চারা এইসব কুকর্মে জড়িত। দেশ কিভাবে স্বাধীন হলো? এদেরকে ঠিক মতো শাস্তি দিলে পরবর্তীতে আর কেউ এমন কোনো পদক্ষেপ নিতে পারবে না। এমন পদক্ষেপ নেওয়ার আগে তাদের হাজারবার চিন্তা করতে হবে। ঠিকঠাক মতো শাস্তি দেওয়া দরকার ওদের, আর যেন কারোর বাড়িতে এমন হানা না দেয়, কাউকে জ্বালাতন না করে।